তুমি কি ইংরেজি জানো? Do you know English? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা, ইংলিশ মানে ইংরেজি। Do you know English? অর্থাৎ তুমি কি ইংরেজি জানো? তুমি কি সত্যি কথা বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং the truth মানে সত্যি বলছো। Are you telling the truth? অর্থাৎ তুমি কি সত্যি কথা বলছো? সে কি আসবে? Will he come? এখানে will he মানে সে কি, কাম মানে আসা। Will he come? অর্থাৎ সে কি আসবে? সবাই এখানে আছে। Everyone is here. এখানে এভরি ওয়ান মানে সবাই, হেয়ার মানে এখানে। Everyone is here অর্থাৎ সবাই এখানে আছে। এই লোকটা গরিব। This man is poor. এখানে দিস মানে এই, ম্যান মানে লোক, পুর মানে গরিব। This man is poor অর্থাৎ এই লোকটি গরিব। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। Control your anger. এখানে কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করা, ইয়োর মানে আপনার, অ্যাঙ্গার মানে রাগ। Control your anger অর্থাৎ আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। আমি সব হারিয়েছি। I have lost everything. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, এভরিথিং মানে সব। I have lost everything অর্থাৎ আমি সব হারিয়েছি। আমি তোমার উপদেশ চাই। I want your advice. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, অ্যাডভাইস মানে উপদেশ। I want your advice অর্থাৎ আমি তোমার উপদেশ চাই। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। তোমার কি সমস্যা? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার কি সমস্যা। তাড়াতাড়ি খাওয়া শেষ করো। Finish eating quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, ইটিং মানে খাওয়া, কুইকলি মানে তাড়াতাড়ি। Finish eating quickly অর্থাৎ তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। আমাকে ভুলে যেও না। Don't forget me. এখানে ডোন্ট মানে না, ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে। Don't forget me অর্থাৎ আমাকে ভুলে যেও না। সে কি তোমার বন্ধু? Is he your friend? এখানে হি মানে সে, is he মানে সে কি, ইয়োর মানে তোমার, ফ্রেন্ড মানে বন্ধু। Is he your friend অর্থাৎ সে কি তোমার বন্ধু? বাড়িটা খুব সুন্দর। The house is very beautiful. এখানে the house মানে বাড়িটা, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। The house is very beautiful অর্থাৎ বাড়িটা খুব সুন্দর। তোমার এটা নেওয়া উচিত। You should take it. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, টেক মানে নেওয়া, ইট মানে এটা। You should take it অর্থাৎ তোমার এটা নেওয়া উচিত। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি আসছি। I am coming. এখানে আই মানে আমি, কাম মানে আসা, কামিং মানে আসছি। I am coming অর্থাৎ আমি আসছি। এখন একটু বিশ্রাম নাও। Now take some rest. এখানে নাও মানে এখন, টেক মানে নাও, সাম মানে একটু, রেস্ট মানে বিশ্রাম। Now take some rest অর্থাৎ এখন একটু বিশ্রাম নাও। দুঃখিত, এটা সম্ভব না। Sorry, it's not possible. এখানে সরি মানে দুঃখিত, ইট মানে এটা, not possible মানে সম্ভব না। Sorry, it's not possible অর্থাৎ দুঃখিত, এটা সম্ভব না। তুমি কথা বলো না কেন? Why don't you talk? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, টক মানে কথা বলা। Why don't you talk অর্থাৎ তুমি কথা বলো না কেন। হয়তো তুমি তাকে চেনো। Maybe you know him. এখানে মেবি মানে হয়তো, ইউ মানে তুমি, নো মানে চেনা, হিম মানে তাকে। Maybe you know him অর্থাৎ হয়তো তুমি তাকে চেনো।
আমরা কখন দেখা করব? When will we meet? এখানে হোয়েন মানে কখন, উই মানে আমরা, মিট মানে দেখা করা। When will we meet অর্থাৎ আমরা কখন দেখা করব। তুমি কি চলে যাচ্ছ? Are you leaving? এখানে are you মানে তুমি কি, লিভিং মানে চলে যাচ্ছ। Are you leaving অর্থাৎ তুমি কি চলে যাচ্ছ। আমি এটা বলিনি। I don't say that. এখানে আই মানে আমি, don't say মানে বলিনি, দ্যাট মানে এটা। I don't say that অর্থাৎ আমি এটা বলিনি। তুমি এখানে বসো। You sit here. এখানে ইউ মানে তুমি, সিট মানে বসা, হেয়ার মানে এখানে। You sit here অর্থাৎ তুমি এখানে বসো। আমাকে কে ডাকছে? Who is calling me? এখানে হু মানে কে, কল মানে ডাকা, কলিং মানে ডাকছে, মি মানে আমাকে। Who is calling me অর্থাৎ আমাকে কে ডাকছে। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চেনা, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ মানে দেখা হবে, এগেইন মানে আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে।